BNP সমর্থন প্রত্যাহার করলে কি অবস্থা হবে ডক্টর ইউনূস জানেন না, বলছেন দুদু। এদিকে চার দাবিতে সোহরাওয়ার্দীতে হেফাজতে ইসলামের মহাসমাবেশ শুরু। জানাবো এমন আবহ তৈরি করা হচ্ছে, নির্বাচন চাওয়া যেন অপরাধ, বলছেন তারেক রহমান। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমাবেশকে ভাসিয়ে দিয়েছেন নাহিদ, বলেছেন এনসিপি নেতা আলাউদ্দিন মোহাম্মদ। এবং সর্বশেষ জানাবো 2 মাসকে নির্বাচনের জন্য উপযুক্ত বলে মনে করে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। BNP সমর্থন প্রত্যাহার করলে কি অবস্থা হবে ডক্টর ইউনূস জানেন না, বলছেন দুদু। BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আমাদের লড়াইটা শেষ হবে একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। নির্বাচন না হওয়া পর্যন্ত এ লড়াই চলবে, এটা সবাইকে মনে রাখতে হবে। শামসুজ্জামান দুদু বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করছি। তিনি আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন BNP র সমর্থনের কারণে। BNP যদি এই সমর্থন প্রত্যাহার করে তাহলে তার কি অবস্থা হবে তিনি নিজেই জানেন না। দেশে নির্বাচনের দাবি তোলাকে অপরাধ হিসেবে দেখা হচ্ছে মন্তব্য করে তিনি বলেন, ভালো একটি নির্বাচনের মধ্য দিয়ে দেশে নির্বাচনের দাবি তোলাকে অপরাধ হিসেবে দেখা হচ্ছে মন্তব্য করে তিনি বলেন, ভালো একটি নির্বাচনের মধ্য দিয়ে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা চাই, কিন্তু এখন নির্বাচনের কথা বললে সেটা অপরাধ বলে বিবেচিত হচ্ছে। ছাত্রদলের সাবেক সভাপতি দুদু বলেন, কেউ কেউ বলেন কোনো দলকে ক্ষমতায় আনার জন্য গণ অভ্যুত্থান হয় না। তাদের জিজ্ঞাসা করি তাহলে কে ক্ষমতায় আসবে? সামরিক সরকার? গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ নির্বাচন। BNP র সাবেক এই সংসদ সদস্য বলেন, বাংলাদেশকে সঠিক পথে নিতে হলে, বিকশিত করতে হলে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন, আর সেই সরকার আসবে জনগণের ভোটের মাধ্যমে। আমি বলছি না BNP আসবেই, তবে যেই আসুক নির্বাচনের মাধ্যমে আসতে হবে। চার দাবিতে সোহরাওয়ার্দীতে হেফাজতে ইসলামের মহাসমাবেশ শুরু। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল সহ চার দফা দাবিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ শুরু হয়েছে। শনিবার সকাল ৯টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ শুরু হয়। সমাবেশ চলবে দুপুর ১টা পর্যন্ত। সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে দেখা যায়, ঢাকা ও আশপাশের এলাকা থেকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা বাসে ও পায়ে হেঁটে সমাবেশে আসে। সমাবেশে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সদস্য মাহমুদ বিন হোসাইন বলেন, হেফাজতে ইসলামের কর্মীরা পবিত্র কোরআন বিরোধী যে কোনো কর্মকাণ্ড রুখতে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আজকের সমাবেশ তারই প্রমাণ। অবিলম্বে নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ বাতিল করতে হবে। আশুলিয়া একটি মাদ্রাসার শিক্ষার্থী সাইদুল হাসান জানান, সমাবেশ উপলক্ষে তার মাদ্রাসার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। ওই মাদ্রাসার কাফিয়া শ্রেণী থেকে দারওয়ায়ে হাদিস শ্রেণী পর্যন্ত প্রায় সব শিক্ষার্থী সমাবেশে এসেছেন বলে জানান তিনি। এর আগে সমাবেশের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এতে সভাপতিত্ব করেছেন হেফাজতে আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। সমাবেশের শেষের দেশের শীর্ষস্থানীয় আলেমদের বক্তব্য দেওয়ার কথা রয়েছে। হেফাজতে ইসলামের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, আজকের মহাসমাবেশের মুখ্য দাবি মূলত চারটি। এর মধ্যে প্রধান দাবি হচ্ছে অনতিবিলম্বে হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার। সংগঠনটির হিসাব মতে সারা দেশে হেফাজতের নেতাদের নামে প্রায় ৩০০টি মামলা রয়েছে। এছাড়া ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে হত্যাকাণ্ড, ২০২১ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রী ঢাকা সফর ঘিরে হত্যাকাণ্ড, ২০২৪ সালের জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, এরপর যথাক্রমে নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা, ফিলিস্তিনি ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিগুলো থাকবে। এমন আবহ তৈরি করা হচ্ছে নির্বাচন চাওয়া যেন অপরাধ, বলছেন তারেক রহমান। জাতীয় নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, BNP জনগণের ভোটে সংসদ ও সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে, অথচ কিছুদিন ধরে সুকৌশলে এমন একটি আবহ তৈরির অপচেষ্টা চলছে যেন নির্বাচনের দাবি করাটাই অপরাধ। গতকাল জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত ইসলামী ছাড়া আওয়ামী লীগ বিরোধী প্রায় সব দলের নেতারা ছিলেন এই অনুষ্ঠানে। এবি পার্টি এবার আমন্ত্রণ জানায়নি জামায়াতকে। সাম্প্রতিক সময়ে জামায়াতের অনুষ্ঠানগুলোতে আমন্ত্রণ করা হয়নি এবি পার্টিকে। ২০২০ সালে জামায়াত এসে ছাড়া নেতারা প্রতিষ্ঠা করেন দলটি। সংস্কার নিয়ে সরকার সময় ক্ষেপণ করলে বলে অভিযোগ করেন তারেক রহমান। তিনি বলেন, প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে, এরপরও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার কেন এত সময় ক্ষেপণ করছে, এ নিয়ে জনমনে প্রশ্ন বেড়ে চলছে। স্থানীয় সরকার নির্বাচন আগে হলে স্বৈরাচার ও তাদের দোসররা পুনর্বাসিত হতে পারে দাবি করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্থানীয় নির্বাচন আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ করে দিতে পারে, তা হয়তো আপনার বিবেচনায় নেননি। আওয়ামী লীগের বিচারে সরকার কি করছে তা নিয়ে প্রশ্ন তুলে তারেক রহমান বলেছেন, স্বৈরাচার আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। নির্বাচন নিয়ে অবজ্ঞাসূচক বক্তব্য পলাতক স্বৈরাচারকে আনন্দ দেয়। সংবিধান লঙ্ঘন করে তারা তিনবার অবৈধ সরকার গঠন করেছিল। তাদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তী সরকার কি পদক্ষেপ নিয়েছে গণতন্ত্রকামী জনগণ তা জানতে চায়। দোষারোপের খেলায় দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনের সংবিধান লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমাবেশকে ভাসিয়ে দিয়েছেন নাহিদ, বলেছেন এনসিপি নেতা আলাউদ্দিন মোহাম্মদ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটির ঢাকা মহানগর ইউনিট এই কর্মসূচির আয়োজন করেছে। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছে দলটির নেতারা। স্ট্যাটাসে তিনি লিখেছেন, আজকে সমাবেশের সবচেয়ে ছোট্ট বক্তা দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এক বক্তব্যে সবচেয়ে বেশি মেসেজ দিয়েছেন আক্তার হোসেন, আর হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমাবেশকে ভাসিয়ে দিয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম।
আলাউদ্দিন মোহাম্মদ লেখেন, নাহিদ ইসলাম আজকে অসাধারণ বক্তব্যের পর সেখানে স্লোগানে নেতাকর্মীদের উজ্জীবিত করলে আমি আবার বলতে চাই, আপনি এই তরুণ প্রজন্মের মহানায়ক, আপনার জন্য প্রযোজ্য। তোমরা আমাকে একটা কার্যকরী টিম দাও, আমি বাংলাদেশকে আমূল বদলে দেব। এছাড়া ফেসবুক পোস্টে তিনি জানান, তিনি বিশ্বাস করেন যে নাহিদ ইসলাম আল্লাহর দেওয়া উপহার, আমাদের দরকার তাকে আগামীর জন্য প্রস্তুত করার রাজনৈতিক পরিবেশ তৈরি করে দেওয়া, যোগ করেন তিনি। সমাবেশে নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ এখন আর কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে। দলটি নিবন্ধন বাতিল করে রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। যে দুই মাসকে নির্বাচনের জন্য উপযুক্ত বলে মনে করে জামায়াত। জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি বা এপ্রিল মাসের মধ্যে করার পরামর্শ দিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে সরকার। সংস্কারের যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি গতিশীল করা এবং অংশীজনরা সহযোগিতা করলে সরকার ঘোষিত সময়ে সংস্কারের পর নির্বাচন সম্ভব। এজন্য দুটি সময়কে আমরা উপযুক্ত মনে করি। একটি ফেব্রুয়ারি মাস রোজা শুরুর আগে যদি এ সময় সংস্কার এবং বিচার কাজ শেষ না হয় তাহলে এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, কারণ এরপর কুরবানির ঈদ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিনি বলেন, মাঝে মাঝে সরকারের কিছু উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত আচরণ করেন, এটা আমাদের বিস্মিত করে। তারা রাজনৈতিক বক্তব্য দেওয়ার চেষ্টা করেন, এ থেকে তাদের নিবৃত্ত থাকতে হবে। জাতীয় স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, কোনো কোনো দল তাদের কর্মীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। চাঁদাবাজি সহ সামাজিক অপকর্ম থেকে বিরত না থাকলে সেসব দলের প্রতি মানুষের ঘৃণা জন্মাবে। জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি বা এপ্রিল মাসের মধ্যে করার পরামর্শ দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে সরকার। সংস্কারের যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি গতিশীল করা এবং অংশীজনরা সহযোগিতা করলে সরকার ঘোষিত সময়ে সংস্কারের পর নির্বাচন সম্ভব। এজন্য দুটি সময়কে আমরা উপযুক্ত মনে করি। একটি ফেব্রুয়ারি মাস রোজা শুরুর আগে যদি এ সময় সংস্কার এবং বিচার কাজ শেষ না হয় তাহলে এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, কারণ এরপর কুরবানির ঈদ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিনি বলেন, মাঝে মাঝে সরকারের কিছু উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত আচরণ করেন, এটা আমাদের বিস্মিত করে। তারা রাজনৈতিক বক্তব্য দেওয়ার চেষ্টা করেন, এ থেকে তাদের নিবৃত্ত থাকতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।